দুবাইতে আল্লাহ এত পানি দেশে, গাড়িগুলো ভেসে উল্টে পিল্টে সব চলে গেছে। গাড়ি গাড়ি মানে পাকা রাস্তার উপরে এত পানি। এই দুবাইতে যত মদ আর নারীবাজি চলে, এটা পৃথিবীর কোন জায়গায় এতটা চলে না। গত 23 সালে ওমরায় গেলাম, তৃপ্তি পাচ্ছি না। গভীর রাতে তাহাজ্জুদের আযান হচ্ছে, কি নারী কি পুরুষ সবাই মোবাইল হাতে করে যায়, তসবিহ উঠে গেছে। কি ভালো লাগতো যে এই লক্ষ লক্ষ নারী পুরুষ এটা তসবিহ পড়তে পড়তে কাবায় যাচ্ছে। এখন সকলের হাতে মোবাইল, কি নারী কি পুরুষ। কাবা শরীফের গায়ে আমি একটু দাঁড়ালাম, আমার গিন্নি একটা ফটো তুলে নিলেন। আমার গিন্নি কাবার পাশে দাঁড়ালো, আমার ফোনে একটা ফটো তুলে দিল। আরে রে, বাড়ি গিয়ে নাতি পুতি এগুলো দেখাবো কি, তাই ওইসব করে নিয়েছি। এইসব হচ্ছে হজ। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর ভয় বলে মানুষের ভিতর থেকে উঠে গেছে। মোবাইল ফোনে খবরের কাগজে দেশে দুবাইতে আল্লাহ এত পানি দেশে, গাড়িগুলো ভেসে উল্টে পিল্টে সব চলে গেছে। গাড়ি গাড়ি মানে পাকা রাস্তার উপরে এত পানি। এই দুবাইতে যত মদ আর নারীবাজি চলে, এটা পৃথিবীর কোন জায়গায় এতটা চলে না। আল্লাহ অখুশি। নবী বলেছেন যে জামানার মুসলমান সীমা লঙ্ঘন পাপ করিবে, ওই সময় আমার আল্লাহ পাক আসমানের গজব জমিনের গজব নাযিল করবে না। ও আমার সোনার মানিকেরা, আল্লাহর ভয় করুন, অন্যথায় আমার আল্লাহর কঠিন কঠিন গজব আমাদের উপরেও নাযিল হবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তোমার কওমের 1.5 লাখ লোকের কলেরাতে শেষ করে দেব। মুসা আলাইহিস সালাম বলেন, সব কি অপরাধী? বললেন না, সবাই অপরাধী। বলে সব শেষ করে দেবে? বলে অপরাধীদের সঙ্গে এরা মিশে চলে, তাই তার মানে আমরা কেউ বাদ যাব না। বলে গজব যখন আসবে সকলের উপরে আসবে। আজকে সমাজের বেশিরভাগ মানুষের ভিতরে খোদার ভয় নাই। ও আমার ভাইয়াদের, জগৎ বরণ আল্লাহর মাহবুব হযরত পীর জুন্নুন মিশরি, আল্লাহর ওলির বাড়ি হলো মিশর। জন্নুন মিশরি বিশ্ববরণ পীর, তিনি রাস্তাতে হেঁটে হেঁটে চলেছেন একটা পীরের খোঁজ, একজন আল্লাহর ওলির সন্ধান করতে বেরিয়ে। কোন মানুষের সঙ্গে কথা বলে না, কোন মানুষ জন্নুন মিশরির সঙ্গে কথা বলে না, একা একা হাঁস রাস্তা দিয়ে হেঁটে চলেছে। নজর পড়ে গেল একটা সুন্দর চেহারা যুবক ছেলে। পীর জন্য ডেকে বলছো, গো জন্য তুমি আল্লাহর ওলির সন্ধানে বার হলে, কোথায় যাবে আল্লাহর ওলি? চলে যাও, ওই যে পাহাড়টা দেখতে পাও, ওই পাহাড়ের ধারে দিয়ে দেখো একটা মানুষ পড়ে আছে, একটা পাতার কাটা, ওই কাটা ঘায়ে পোকা বিজ বিজ করেছে। আমার ধারণা লোকটা আল্লাহর ওলি হবে। পীরের জন্য ছুটেছে, ওই পাহাড়ের ধারে যেয়ে দেখো একটা মানুষ পড়ে আছে, একটা পাতার কাটা, কাটা ঘায়ে পোকা বিজ বিজ করে, কিন্তু লোকটা চোখ দুটো বন্ধ করে ডান হাতটা বুকের উপরে দিয়ে বলছে, আমার নফস, তুমি যতক্ষণ আমার সঙ্গে একমত না হবে আমি তোমার কষ্ট দিতে থাকবো। ফির জন্য চিন্তায় পড়ে গেল, এই পাকাটা মানুষটা তো পালাতে পারবে না, আমি আল্লাহর ওলির সন্ধানে বার হলাম, এ তো কেউ জানে না। ওই যুবকটা কেমনে জানলো? নিশ্চয়ই যুবকটা একজন আধ্যাত্মিক আল্লাহর ওলি হবে। পীরের জন্য ছুটেছে, অনেকটা রাস্তা দৌড়া দৌড়ি করল, ওই যুবকটাকে আর খুঁজে পেলেন না। ঘুরে ঘুরে ফিরে এসেছে, আবার পাহাড়ে দাঁড়িয়ে ওই পা কাটা মানুষটার দিকে এক নজরে তাকিয়ে ওই পা কাটা মানুষ একই কথা বলে চলেছে, আমার নফস, আমার সঙ্গে তুমি যতক্ষণ একমত না হবে আমি তোমার কষ্ট দিতে থাকব। পীর জন্য আমার ভাইজান একটা না ওই লোকটার দিকে তাকিয়ে ওই পা কাটা মানুষটা পীর জন্য দিকে চোখ খুলে বলছেন, ওগো জন্য, তুমি আল্লাহর ওলির সন্ধানে বার হলে, কোথায় পাবে আল্লাহর ওলি? আমি আমার আল্লাহর খুশির উদ্দেশ্যে 30 বছর ইবাদতে ছিলাম। ও 30টা বছর আমি আমার আল্লাহর ইবাদতে ছিলাম। আমার সামনে একটা মহিলা যাচ্ছিল, ওই মহিলাটার দিকে আমি একটা পা উঠাইলাম কথা বলার উদ্দেশ্যে। আল্লাহর পক্ষ থেকে ইলহাম হলো, ওগো আমার বান্দা, ওই মহিলার দিকে একটা পা উঠালাম, দ্বিতীয় পা যদি তুমি উঠাও, তোমার 30 বছরের সাধনা শেষ করে তোমার মুখে ছুঁড়ে মারব। ওজন্য এই কঠিন আওয়াজ শুনতে পেয়ে আমি আমার পাকে একটা ধাক্কা দিয়ে সামনে নিলাম। আমি একটা ধারলা ছুরি জোগাড় করলাম, পাকে বললাম, কেন আগালি মেয়েটার সঙ্গে কথা বলার জন্য? আমার তো 30 বছরের সাধনা শেষ করে দিয়েছিলাম। না না, আমি তোকে রাখবো না, আমি আমার পা কেটে ফেলে 30 বছর পোকার খোরাক বানিয়ে রেখেছি। ঘুমাচ্ছেন নাকি? আচ্ছা আপনি বলেন যে এই যে মহিলা বেপর্দায় ঘুরছে, এরা নাজাত পাবে না আমরা নাজাত পাবো? পাবে? কিভাবে ছাড় পাবে আমি জানি না। ওই সমাজের একদল লোক বুঝে রেখেছে, হুজুর ওয়াজ করেছেন, কলেমা পড়ে মল্লি জান্নাত, ওই এক হাদিস শিখে রেখে। ও মুসলমান ভাই জানেরা, এটা সঠিক হাদিস। তোর যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতি, সেই নবী আবার হাদিসে বলেছেন এক ওয়াক্ত নামাজ বাদ গেলে 2,88,00,000 বছর জাহান্নাম। তোর যে নবী বলেছে কলেমা পড়ে মরলে জান্নাতে, সেই নবী হাদিসে বলেছেন একটা রোজা বাদ গেলে 2,88,00,000 বছর জাহান্নাম।
তোর যে নবী বলেছেন হাদিসে কলেমা পড়ে মরলে জান্নাতি, সেই নবী আবার হাদিসে বলেছেন একবার ব্যভিচার করলে 10,000 বছর জাহান্নাম। যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতি, সেই নবী আবার হাদিসে বলেছেন একবার মদ খেলে 10,000 বছর জাহান্নাম। তোর যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতি, সেই নবী হাদিসে বলেছেন একবার গান শুনলে 10,000 বছর জাহান্নাম। তোর যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে যে নবী বলেছেন হাদিসে কলেমা পড়ে মরলে জান্নাতি, সেই নবী আবার হাদিসে বলেছেন একবার কোমর পুকুর মেলায় গেলে 10,000 বছর জাহান্নাম। যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতি, সেই নবী হাদিসে বলেছেন একটা হারাম কাজ করলে 10,000 বছর জাহান্নাম। আচ্ছা, এখানকার লোক বসিরহাট হুজুরের মানে কথা বলেন না, মানে না? আল্লামা রুহুল আমিনের মেনে চলতে হবে,
কোরআন হাদিসে আছে।
আল্লামা রুহুল আমিন তার আল্লাহ এত স্মৃতি শক্তি দিয়েছিলেন, তিনি যে